পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না বিশ্বের অন্যতম সুন্দর দেশ বেলজিয়ামের লাস্যময়ী নারীদের। সম্প্রতি দেশটির একটি পরিসংখ্যান থেকে অবাক করা এমনই তথ্য জানা গেছে। এমন পরিস্থিতিতে সেখানকার সুন্দরী মেয়েরা বিয়ের জন্য ছটফট করলেও পুরুষের অভাবে অনেকেই বিয়ে করতে পারছেন না। ইউরোপের এই দেশটিতে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি। জনসংখ্যার পরিসংখ্যান নিয়ে কাজ করা কান্ট্রি মিটার্সের তথ্য অনুযায়ী বর্তমানে বেলজিয়ামের মোট জনসংখ্যা 1,18,88,835 জন। এর মাঝে পুরুষের সংখ্যা 58,28,854 জন, বিপরীতে নারী আছেন 60,59,981 জন। সেই হিসেবে দেশটির 51 শতাংশই নারী, বিপরীতে পুরুষের সংখ্যা 49%। পুরুষদের তুলনায় বর্তমানে এখানে প্রায় 2% নারী বেশি আছে। এই কারণে পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না তাদের। সংবাদ মাধ্যমের তথ্য মতে ইউরোপের এই দেশটিতে রয়েছে অসংখ্য সুন্দর নারীর বসবাস। রাস্তাঘাটে বের হলেই এখানে লাস্যময়ী ললনাদের চোখে পড়ে। খোলামেলা পোশাকে তারা সমুদ্র সৈকতে দ্যুতি ছড়ান। স্বল্প পোশাকে এই নারীদেরকে রৌদ্র স্নান করতে দেখে তরুণদের রাতের ঘুম যেন নাই হয়ে যায়। তবে পাত্র সংকটের কারণে সেখানে একরকম জটিলতা সৃষ্টি হয়েছে। বিবাহযোগ্য হয়েও তাই ঘরেই অনেক লাস্যময়ী ললনাদের বসে থাকতে দেখা যাচ্ছে। এর ফলে অনেকটা বাধ্য হয়েই অনেক দেশের পুরুষদের জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে হচ্ছে। এক্ষেত্রে দেশটিতে অবস্থানরত অভিবাসী বা অন্য দেশের নাগরিকদের বিয়ে করে ঘর বাঁধছেন হাজার হাজার বেলজিয়ান তরুণী। এই তালিকায় আছে প্রবাসী বাংলাদেশি পুরুষরাও। বেলজিয়ামে রাতের পরিবেশ বেশ জমজমাট। এই সময়ে এখানে তরুণ তরুণীদের ঢল নামে, হাজার হাজার মানুষ বিভিন্ন স্থানে সমবেত হয়। সেই সাথে বিভিন্ন রাস্তায় চোখ ধাঁধানো আলোকসজ্জা রাতের বেলজিয়ামকে যেন মোহময়ী করে তোলে। মূলত উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ বেলজিয়াম। সরকারিভাবে এটি বেলজিয়াম রাজতন্ত্র নামে পরিচিত। এটি ইউরোপের ক্ষুদ্রতম ও সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। তাছাড়া ইউরোপের সর্বাধিক নগরায়িত দেশ হিসেবে এর পরিচিতি রয়েছে। দেশটির উত্তরে উত্তর সাগর এবং নেদারল্যান্ড, পূর্বে জার্মানি ও লুক্সেমবার্গ এবং দক্ষিণ পশ্চিমে ফ্রান্স অবস্থিত। বেলজিয়ামের আয়তন 30,688 বর্গ কিলোমিটার। এখানকার 97% লোক শহরে বাস করে। বেলজিয়ামের প্রধানত দুটি ভাষা হল ফরাসি ও ফ্ল্যামিশ। এছাড়া অঞ্চল বিশেষে জার্মানি, ফরাসি ও ইংরেজি ভাষা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বেলজিয়ামের অন্যান্য ভাষাগুলির মধ্যে আরবি, তুর্কি, কাবিলে, স্পেনীয় এবং পর্তুগিজ ভাষা অন্যতম। ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী ও বৃহত্তম শহর। ইউরোপীয় কমিশন, ন্যাটো এবং বিশ্ব শুল্ক সংস্থার সদর দপ্তর এখানে অবস্থিত।